দিন তুললে আমার 2 মণ 2.5 মণ, অর্থাৎ 100 কেজি 120 কেজি 80 কেজি এরম হয়।
প্রতিদিন? সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিদিন ওনার 2 মণ 2.5 মণ মানে 100 কেজি 90 কেজি এরকম হয়। তো আপনার 1200 টাকা করে মণ, তাহলে আপনার খরচ খরচা বাদে প্রতিদিন এই যে বিভিন্ন শ্রমিক খরচ তো আছে, প্রতিদিন খরচ খরচা বাদে কত টাকা আপনার থাকতেছে
মণ 1200 টাকা, আপনার 1800 2000 টাকা থাকে আমার।
চাকরি তো মাস গিয়ে পয়সা পায়, আর এই হলো নিত্য পয়সা, প্রতিদিন পয়সা।
প্রতিদিন? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি বিএম জাহিদ শাকিল, উপসহকারী কৃষি কর্মকর্তা, নড়াইল সদর। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একটি সবুজের সমারোহে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা অবস্থান করছি নড়াইল সদর উপজেলার হবখালী ইউনিয়নের সাধুখালী গ্রামের আমাদের কৃষক মুকাদ্দেস বিশ্বাস ভাইয়ের লতিরাজ কচুর বাগানে। আমরা ওনাদেরকে অনেকদিন ধরেই উপজেলা কৃষি অফিস পরামর্শ দিয়ে যাচ্ছি যে উচ্চ মূল্যের ফসল আপনারা আবাদ করবেন, এটা কন্দাল ফসল। তো ওনারা বিভিন্ন সময় উৎসাহিত হয় এই ফসলগুলো আবাদ করার, কিন্তু সঠিকভাবে বীজ এবং চারা পান না। তো আমরা বিভিন্ন সময় টেকনিক্যাল সহায়তা এবং প্রশিক্ষণ দিয়েছি তাদেরকে। তারই ধারাবাহিকতায় উনি 1 একর জমিতে লতিরাজ কচুর আবাদ করেছেন, এবারই প্রথম। তো আমি সরাসরি কৃষক, আমাদের কৃষক ভাইয়ের কাছে চলে আসছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি যে এই যে লতিরাজ কচু কেন করলেন, মানে অন্যান্য এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি ধান ক্ষেত, বিস্তর ধানের আবাদ, এর মাঝে আপনি কেন কচুর চাষ করলেন, এটা যদি আমাদের একটু বলতেন।
আসলে সত্যি কথা বলতে কি, যে ধান চাষ, ধান পাট আরও অনেক ফসল আছে, এগুলো চাষ করে আসলে কৃষক বাইচে থাকা বর্তমান খুব সমস্যা। এরপর আমি চিন্তা করেন কি করবো, এরপরে তো বেঁচে থাকা যায় না। তখন আমি কৃষি অফিসার শাকিল ভাই আছে, ওনার সাথে আলাপ আলোচনা করে ভাই কি দেখি করবো কি না করবো, আমি তো আসলে বুঝতে পারছি না, তো হচ্ছে না। তখন ভাই আমার পরামর্শ দিল যে আপনি একটা চাষ করেন, কচু লতি চাষ করেন। তখন আমি চিন্তা করলাম যে ভাই কচু লতি কোথায় পাওয়া যাবে? তখন ভাই বললো দেখেন কোথাও যদি না পাই আমরা অফিসে দেবো। তখন আমি যোগাযোগ করলাম আমার শালার সঙ্গে, যোগাযোগ করলাম যশোর হামিদপুর গ্রাম আমার শ্বশুরবাড়ি, আমার শালার সাথে যোগাযোগ করলাম। ও বললো যে আমার আছে এখানে, তুমি তাহলে এখান থেকে তাহলে যোগাযোগ করে তোমার ই করে দেবে আমি। তখন ওখান থেকে ও আসে আমার চাষ একেবারে বইতে লাগাই দিয়ে একবার পরিষ্কারভাবে দিয়ে বলে গেছে এইভাবে এইভাবে চাষ করতে। আমি সেইভাবে চাষ করেছি। চাষ করার পর আমি এতে দেখলাম যে অনেক উন্নত।
শাকিল ভাই মাঝে মধ্যে
আমি পরে শাকিল ভাইরা বললাম ভাই আমি দেখে দেন আমার কচুলতি। উনি একবার আসছে, এসে দেখে উনি খুশি, বড় বড় অফিসারকে দেখাইছে তারাও খুশি। তাতে আমি প্রচুর লাভবান এতে।
আচ্ছা, আপনি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি এই যে লতিরাজ কচু করছেন, তো ধান বা পাটের বদলে এটা যে নতুন করছেন, তো আপনি এর ফলন কেমন পাচ্ছেন যদি আমাদের দর্শক মণ্ডলীদের জানান। আপনি কি প্রতিদিন ফসল উত্তোলন করেন নাকি প্রতি সপ্তাহে?
ধান কাটাতে লাভ
আমি প্রতিদিনই কচুর লতি তুলতে আমি
আপনি কতটুকু জমিতে আবাদ করছেন?
100 শতক।
100 শতকের জমিতে আবাদ করছি, 1 একর জমিতে।
মানে 1 একর জমিতে। আচ্ছা, তো প্রতিদিন আপনার কি পরিমাণ কচুর লতি উঠান
প্রতিদিন তুললে আমার 2 মণ 2.5 মণ, অর্থাৎ 100 কেজি 120 কেজি 80 কেজি এরম হয়।
প্রতিদিন? সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিদিন ওনার 2 মণ 2.5 মণ, মানে 100 কেজি 90 কেজি এরকম হয়। তো আপনার বাজার মূল্য কেমন যাচ্ছে এখন?
এখন বাজার মূল্য হচ্ছে 1 কেজি 30 টাকা 35 টাকা দিচ্ছে, মন 1200 টাকা।
এক কেজি 30 টাকা, তাহলে মণ কত আসতেছে? 1200 টাকা করে মণ। তাহলে আপনার খরচ খরচা বাদে প্রতিদিন, এই যে বিভিন্ন শ্রমিক খরচ তো আছে, প্রতিদিন খরচ খরচা বাদে কত টাকা আপনার থাকতেছে?
তা আপনার 1800-2000 টাকা থাকে আমার খরচ খরচা বাদে।
1800-2000 টাকা থাকতেছে। দর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এইরকম অন্য কোনো ফসলই কিন্তু আপনারা পাবেন না। তো আপনারা নিশ্চয় উদ্যোগ নিতে পারেন। তো এই যে আপনার এই প্রতিদিন যেটা লতি উঠতেছে, তারপরে আপনি এই যে বীজ কি সংগ্রহ করতেছেন, মানে বীজ তৈরি করতেছেন,
আমি বীজ তো, হ্যাঁ বীজ তো আমি রাখিছি, বীজ আমার অনেক বীজ আছে। এখন মনে করেন বীজ আমি বিক্রি করব তখন এখন আমি মনে করেন যে আশেপাশে আমার কিছু কিছু বীজের অর্ডার হয়েছে, আমার এলাকাবাসী কিছু কিছু লোকের অর্ডার দিয়েছে আমারে।
অর্ডার হয়েছে? আচ্ছা, এটা দেখে কি অন্যান্য কৃষকবৃন্দরা উৎসাহী হয়েছে?
হ্যাঁ উৎসাহী হয়েছে। আমি যখন
মানে আগে তো অনেকে এটা এই জায়গায় ছিল না, তখন আপনার তারা ভাবতো কি এটা আবার কি চাষ, এটা কেন করব, ধান পাট
এটা আবার কি স্যার
আমরা সেটাই মনে
করব,
ওই সে সময় বলতো
করতাম
তাই না?
ভাই, আমার বলতো এ তো পাগল হয়ে গেছে, কি লাগাচ্ছে, কৃষির মধ্যে কি করতেছে। তখন আমি চিন্তা করলাম কি যখন আমার এই কথা বলতো তখন আমি এর একটা কিছু করেই ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি করতেছি ভাই, আমার এই কচুর লতি যখন আমি বাজারে নিয়ে যাই মানুষ দেখে পাগল হয়ে যায়, এ কি করলো, বুঝছেন?
মানে স্বাদটাও অনেক সুন্দর।
হ্যাঁ স্বাদটা অনেক সুন্দর, ব্যান করে তখন
তাহলে আপনার এই যে বীজ, মানে এই যে বীজ রাখছেন, এই বীজটা তো সবার মাঝখানে বিনিময় করবেন অথবা বিক্রি করবেন, তো আপনি কত করে বীজ পিস কত করে আপনি চাচ্ছেন?
পিস মনে করেন 2 টাকা 3 টাকা করে পিস নেয়, আমি 2 টাকা করে আনিছি পিস। তারপরে এখন মনে করেন আমার অনেক বীজ তো, তা আমি হয়তো অত নেবো না, একটু কম রেটে নেবো, হয়তো 1.5 টাকা এভাবে আর কি নেবো
কম রেটে, কম রেটে।
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা
আমি।
ভাই আমরাও তো
হবখালী ইউনিয়নের এই যে আমাদের লতিরাজ কচু চাষির সাথে যোগাযোগ করবেন। যদি কারো বীজ প্রয়োজন হয় অল্প দামে উনি বীজটি সরবরাহ করবে। আমরা এখন আমাদের এই যে সাথে উপস্থিত আছে আমাদের কৃষক লতিরাজ কচু, উনি দেখতে আসছে এবং উনি আগ্রহী যে এই চাষাবাদ দেখে উনি কিন্তু অত্যন্ত আগ্রহী, এজন্য আমার সাথে আসছেন পরিদর্শনে।
আমরা একটু করব, আমরা করব।
আমরা সরাসরি কৃষক, দুইজন কৃষক উপস্থিত আছে, তাদের কাছে চলে যাব। ভাইয়া কেমন আছেন? একটু সামনে আসেন যদি একটু কথা বলি আপনার সাথে।
আসসালামু আলাইকুম।
তো আপনার নামটা যেন কি?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির ভাই। তো আপনার যে লতিরাজ কচুর যে চাষাবাদ দেখতেছেন, এটা কি এই ইউনিয়নে আগে ছিল?
না না ছিল
ছিল হালকা কিছু
অল্প অল্প।
না।
অল্প অল্প ছিল। তারপরে ইনি এই আমাদের এই ভাই করার পরে এখন প্রত্যেকটা লোকের একটা মনোযোগ আগ্রহী আসছে যে
আসেন।
করে কষ্ট করে সীমিত খরচে সে অনেক লাভবান। তাই এখন আমাদের মনে একটা উৎসাহ আসছে যে আমরা বেশি না পারে অল্প একটু করব,
সুন্দর, অল্প অল্প করবে তো।
অল্প করব, করে এর একটা বীজ আমরা বের করবই।
হ্যাঁ, তার মানে আপনি ওনার চোখে দেখছেন যে উনি কিন্তু অল্প জমিতে অনেক টাকা উপার্জন করতেছে খরচ খরচা বাদে, আর এটাতে ম্যানেজমেন্ট খরচ অনেক কম।
অনেক অনেক উপার্জন করে কম,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি অনেক উৎসাহী। ভাইয়ের কাছে চলে যা, ভাইয়ের নামটা যদি বলতেন।
বাবলু বিশ্বাস।
বাবলু বিশ্বাস ভাইয়ের মন্তব্যটা কি, এই যে ইনি যে নতুন করে যে হবখালী ইউনিয়নে লতিরাজ কচু করছে এবং সফল, সবাই বলছে আমাকে যে উনি অনেক সফল এবং অনেক টাকা ইনকাম করতেছে। আসলে কৃষক যখন একটা ইনকাম করে লাভবান হয় তখন কিন্তু এটা মুখে মুখে প্রচার হয়, আর আমরা এটাই চাই। আমরা চাই যে একজনকে দেখে উৎসাহিত হয়ে অন্যান্য কৃষক সেই লাভবান ফসল অর্থাৎ উচ্চ মূল্যের ফসল চাষে উদ্বুদ্ধ হোক। তো আপনি যে আসলেন এখানে দেখতে বাবলু ভাই, তা আপনার মন্তব্যটা কি, এটা কি একটা লাভজনক ফসল নাকি লস ফসল?
লাভজনক ফসল। ও খুব উন্নত হয়েছে, ও বেচা কেনার দেহে আমাদের মনটা খুব খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা
ও খুব খুব পয়সা পাইছে পাড়া, আর ও আমাদের ফাউ দেশে এমনি দেশে খুব যথেষ্ট খাইছে।
আচ্ছা আচ্ছা,
অপরিমাণ আশেপাশের লোকরে অপরিমাণ বিলুপ্ত করেছে।
এই দেশের সব মানুষ খাইছে, বা যে আইছে তার এই দেশে অনেকে বাড়ি ফেরত দেশেও।
তার মানে উনি কিন্তু অত্যন্ত ওনার জিনিসটা হয়েছে বিধায় আনন্দ সহকারে আপনাদের বাড়িতেও
হ্যাঁ,
হ্যাঁ গেছে, গেছে,
এমনি খাওয়াইছে।
এগো এগো দিয়ে আসছে, যাই তোমরা খেয়ে দেখো কেমন স্বাদের জিনিস,
আচ্ছা, এবং খেয়ে দেখে আপনারা কিন্তু এখন কি এই চাষটা কি ভবিষ্যতে বাড়বে বলে মনে হয় আপনার?
বাড়বে, আমরা করব। হ্যাঁ আমরা করব।
আপনারাও করবেন। তাহলে ধান চাষ অথবা গম চাষের চেয়ে এটা কি লাভজনক একটা ফসল?
এটা লাভজনক, এটা লাভের সাইকেলে গেছে, সাইকেলে তো মাস গেলে পয়সা পায়, আর এই হলো নিত্য পয়সা,
অনেক লাভজনক, প্রতিদিন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিদিন পয়সা পায়।
প্রতিদিন
প্রতিদিন পয়সা, আপনারা একটু খেয়াল করবেন।
হ্যাঁ প্রতিদিন পয়সা পায়।
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু দুই দিক থেকে লাভ। একটা হলো কচুর লতি পাওয়া যাচ্ছে, যেমন উনি লাস্টে বীজ সংরক্ষণ করলে বীজটা নিজেও লাগাইতে পারবেন এবং বিক্রিও কিন্তু করতে পারবেন।
অন্যকে দিতে পারবেন।
আবার প্রতিদিন কিন্তু একটা বিজনেসের মতো ইনকাম আসতেছে।
আরেকটা লাভ্যাংশ থাকে গেল ভাই, এই যে গাছের গোড়াটা, গাছের গোড়াটা এতে ইন্টার খরচ যা হয়েছে সব এতেই বহন করে নেবে
তাহলে আচ্ছা, গাছের গোড়া, হ্যাঁ, হয়তো কত সুন্দর একটা ব্যাপার।
গোড়াটাই।
তাহলে আমাদের কৃষকের মাঝে কিন্তু উৎসাহ এবং উদ্দীপনা চলে আসছে অলরেডি, যে কন্দাল ফসল এবং উচ্চমূল্যের ফসল লতিরাজ কচু এটা চাষ করে ওনারা যে ডেভেলপ হয়েছে এটা স্বীকার করছে, এবং দর্শনার্থী যারা আছেন কৃষক তারা কিন্তু এটা বুঝতেছে এবং তারা উৎসাহী হবে বলে আশা প্রকাশ করছে, এবং ভবিষ্যতে এটা 1 একর থেকে 20 একরে ছড়িয়ে যাবে এই ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ইউনিয়ন।
ইনশাল্লাহ আশা করা যায়।
এবং আমি একটা মেসেজ দিতে চাই যে কারো যদি বীজ প্রয়োজন হয় তাহলে আমাদের কৃষক মুকাদ্দেস বিশ্বাস ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন।
কত বিশ্বাস
এই আশাবাদ ব্যক্ত করে আমি বিএম জাহিদ শাকিল, হবখালী ইউনিয়নের সাধুখালীর মাঠ থেকে বিদায় নিচ্ছি।
সাধুখালী। আরেকটু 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 গোড়া রাখুন।
আসসালামু আলাইকুম।